প্রিয় মৎস্য খামারি বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এগুলো হচ্ছে তারা বাইম মাছ। এক সময় আমাদের খাল, বিল, নদী নালাতে এই সমস্ত তারা বাইম মাছের পোনা প্রচুর সংখ্যক পাওয়া যেত। এখন আর তেমন একটা দেখা যায় না। সে কারণে বাংলাদেশ হ্যাচারিগুলোতে এই সমস্ত তারা বাইম মাছের পোনা কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করে সমগ্র বাংলাদেশে এই সমস্ত তারা বাইম মাছের পোনা বিক্রি করা হচ্ছে। যে কোনো চাষি ভাইয়েরাই যে কোনো পুকুরে একক চাষে বা মিশ্র চাষে এই সমস্ত তারা বাইম মাছের পোনা চাষ করতে পারেন। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত তারা বাইম মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। তারা বাইম মাছ সাধারণত অন্য অন্য মাছের মতো ভাসমান ফিড খাবার, সরিষার খোল বা কুড়াভুষি খেয়ে থাকে। যে কোনো মাছের সাথে এই সমস্ত তারা বাইম মাছের পোনা আপনি চাষ করতে পারেন। অন্য অন্য রেণুপোনার সাথেও আপনারা এই সমস্ত তারা বাইম মাছের পোনা চাষ করতে পারেন। তারা বাইম মাছ রেণুর পোনার কোনো ক্ষতি করে না। তাছাড়া এই সমস্ত রেণুপোনার সাথে তারা বাইম মাছ দিলে খুবই ভালো হয়। তারা বাইম মাছ সাধারণত পুকুরের তলদেশে বসবাস করে থাকে। সে কারণে পুকুরের তলদেশে গ্যাসের সমস্যা হয়ে থাকলে তারা বাইম মাছ দিলে এই গ্যাসের সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, কারণ এই মাছটি পুকুরে কাদার সাথে মিশে থাকে। তারা বাইম মাছ চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে থাকা বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত তারা বাইম মাছের পোনা বাংলাদেশে যে কোনো স্থানে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। তারা বাইম মাছ খুবই সুস্বাদু একটি মাছ, বাজারে দামি মাছ। মনে রাখবেন, দেশি মাছে বেশি স্বাদ।